অপরা একাদশী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম অপরা একাদশী। তো একাদশী কোন দিন পালন করতে হবে, 2 জুন নাকি 3 জুন? তো অবশ্যই যে সকল স্থানে যেই দিন ব্রত সেই দিন পালন করবেন। তো আমি প্রথমেই কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হচ্ছে আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো আপনারা অবশ্যই ঠিক দিন ঠিক সময় একাদশী ব্রত পালন করবেন। হরি বল। তো দেখুন কোথায় কোন দিন ব্রত পালন করতে হচ্ছে। হরে কৃষ্ণা। তো আমরা দেখে নেব যে কোন দিন কোন স্থানে একাদশী ব্রত পালন করতে হচ্ছে। 2 জুন যেখানে যেখানে ব্রত পালন করতে হচ্ছে: দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman সহ সম্পূর্ণ মধ্যপ্রাচ্য, লন্ডন, ফ্রান্স, ইটালি সহ সম্পূর্ণ ইউরোপ, ফিনল্যান্ড ব্যতীত, আফ্রিকা, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। এই সকল স্থানে ব্রত পালন করতে হচ্ছে 2 জুন। তো যারা যারা এখানে বসবাস করছেন তারা অবশ্যই 2 জুন একাদশী ব্রতটি পালন করবেন। হরে কৃষ্ণা। তো এবার আমরা দেখব 3 জুন কোথায় কোথায় ব্রত পালন। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia. তো এই সকল স্থানে ব্রত পালন করতে হচ্ছে 3 জুন অর্থাৎ সোমবার। তো যেনারা যেখানে বাস করছেন অবশ্যই সেই দিন ব্রত পালন করবেন। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। তো আমরা এবারে একাদশীর মাহাত্ম্যটি শ্রবণ করব। হরে কৃষ্ণা। তো মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরি বল।
অপরা একাদশী। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম অপরা একাদশী। আমি এখন এই একাদশীর মাহাত্ম্যটি আপনাদের সামনে পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। প্রেম সে বলো রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী, পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথের দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্থানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ। অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়, হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণা, জয় রাধে। তো এই ব্রত দ্বারা আমরা জানতে পারলাম যে কতগুলি পূর্ণ ফল এই শুধুমাত্র একটি ব্রত পালনেই আমরা করতে পারবো। তো অবশ্যই ekadashi vrat পালন করা সকলের কর্তব্য এবং আপনারা সকলেই ekadashi vrat পালন করুন এবং আগের দিন পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং একাদশীর দিন তিন ধরনের ekadashi করা যায়। সর্বোত্তম যেনারা নির্জলা ekadashi করতে পারবেন, না হলে ফলমূল আদি গ্রহণ করা যাবে। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এইসব খেয়ে ব্রত পালন করা যাবে। নয়তো আলুর পায়েস, সাবুর পায়েস রম্ভা এসব খাওয়া যাবে অবশ্যই। হরে কৃষ্ণা। তো ekadashi vrat পালন করুন। আমার চ্যানেলে একাদশীতে কী কী খাওয়া যাবে না আমি সেই নিয়ে আলাদা একটা ভিডিও রেখেছি, আপনারা চাইলে দেখে নেবেন। তো অবশ্যই ekadashi vrat পালন করুন এবং সকলকে ekadashi vrat পালন করার জন্য উৎসাহিত করুন।
Ekadashi পালনের উদ্দেশ্যে বলে রাখি, একাদশীর আগের দিন ও পরের দিন সকল প্রকার আমিষ আহার অবশ্যই বর্জন করতে হবে এবং একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা এইসব অবশ্যই বর্জন করতে হবে। একাদশীর আগের দিন পরের দিন চা, পান, বিড়ি, সিগারেট এইসব বর্জন করতে হবে এবং একাদশীর দিন অধিক পরিমাণ কৃষ্ণ নাম করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। একাদশীর দিন কোনো প্রকার চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য বর্জন করতে হবে এবং যারা নির্জলা ব্রত করতে সক্ষম তারা অবশ্যই করবেন এবং যেনারা অসমর্থ জল, দুধ, ফলমূল, আলু, পেঁপে, কলা ঘিয়ে বা বাদাম তেলে ভেজে অবশ্যই খাওয়া যাবে। এবং একাদশীর পরদিন শস্যজাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ করে পালন করতে হবে ঠিক সময়ে। তো হরে কৃষ্ণা, জয় রাধে। একাদশীর দিন অবশ্যই বর্জন করবেন যে খাবারগুলি বললাম। তো একাদশীর আগের দিন অতএব দশমীর দিন অবশ্যই প্রাতঃকালে তিনবার সংকল্প মন্ত্র পড়ে একাদশীর সূচনা করতে হয়। অতএব একাদশীর আগের দিন তিনবার সংকল্প মন্ত্র বলতে হয়। আমি সেটা বাংলায় বলছি। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আপনি মদীয় শরণস্থান হন, অতএব আপনি আমার উপর সহায় হন। এটা বলে ekadashi সূচনা করতে হয়। তো একাদশীর পরদিন অতএব দ্বাদশীর দিন একটি পারণ মন্ত্র পড়তে হয়। পারণ মন্ত্র পড়ে ভগবানের সামনে প্রসাদ স্বরূপ রুটি, অন্ন এসব দিয়ে পালন করতে হয়। প্রসাদ স্বরূপ নিজেদের যেগুলো একাদশীর দিন খাওয়া যাবে না সেগুলো ভগবানকে নিবেদন করে খাওয়া যায়, পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো জিনিস। তো পারণ মন্ত্রটি আমি আপনাদের সামনে পাঠ করছি। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতনান কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। তো এটি হচ্ছে ekadashi পারণ মন্ত্র। হরে কৃষ্ণা। তো সকলেই ekadashi vrat পালন করুন। ekadashi vrat পালনে ভগবানের কৃপা দৃষ্টি লাভ করা যায়। যেনারা একাদশীর দিন একাদশী পালন না করে শস্যদানা গ্রহণ করেন, শাস্ত্রে লেখা আছে সে তার পিতামাতা, ভাই, গুরু হত্যাকারী। তো সকলেই একাদশী ব্রত পালন করুন। একাদশীর দিন না নির্জলা থাকতে পারলে অবশ্যই প্রসাদস্বরূপ ফলমূল, দুধ এইসব অবশ্যই খেতে পারবেন। তো অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করুন এবং আত্মীয় স্বজন সকলকে একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করুন। হরে কৃষ্ণা, জয় রাধে, প্রেম সে বলো রাধে রাধে। তো আমি এখন একাদশীর পালন কোথায় আমি সেটি দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো অবশ্যই আপনারা ঠিক দিন ঠিক সময় একাদশী ব্রত পালন করুন এবং পারণটা ঠিক সময় মতো করবেন। যেই স্থানে যখন পারণ সময় উল্লেখ আছে, তো সেই দিন সেই স্থানে সেই সময় একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো একাদশী ব্রত সবাই পালন করুন। অগ্রিম একাদশীর শুভেচ্ছা। হরে কৃষ্ণা। অধিক পরিমাণে কৃষ্ণ নাম করুন, মালা জপ করুন, কৃষ্ণের সামনে বসুন। উপবাস, উপ মানে নিকট, বাস মানে থাকা, ভগবানের সামনে থাকুন, নিকটে বসবাস করুন। সেই দিন ভগবানের চরণে নিজেকে একেবারের জন্য অর্পণ করে দিন। ভগবানের কাছে বসুন, শ্রীকৃষ্ণের আরাধনা করুন। হরি বল, জয় রাধে, হরে কৃষ্ণা।
হরে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী।
অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনারা ঠিক দিন ঠিক সময় ekadashi vrat পালন করুন এবং পারণটা ঠিক সময় মতো করবেন। যেই স্থানে যখন এক পারণ সময়। হরে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনারা ঠিক দিন ঠিক সময় ekadashi vrat পালন করুন এবং পারণটা ঠিক সময় মতো করবেন। যেই স্থানে যখন এক পারণ সময়। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগৎ কি আছে তার দাম। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তুমি যেমন নাচাও নাচি সবই তোমার নামে। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ।